মেয়েদের মধ্যে এবারের উচ্চ মাধ্যমিকে ফলাফল রীতিমতো নজর কেড়েছে। উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে বুধবার। এবারে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাত লক্ষ পঞ্চান্ন হাজার। মোট আটান্ন জনের মেধা তালিকায় নাম এসেছে। এই আটান্ন জনের মধ্যে তেরো জনই হুগলি জেলার, বাকিরা অন্যান্য জেলার। সারা বাংলায় মেয়েদের মধ্যে এবার প্রথম এবং চতুর্থ স্থান পেয়েছে হুগলি জেলা। কৃষ্ণ ভবানী নারী শিক্ষা মন্দিরের স্নেহা ঘোষ, তার প্রাপ্ত নাম্বার চারশো তিরানব্বই। ইকো সায়েন্স নিয়ে পড়াশোনা করছে স্নেহা। ভবিষ্যতে সে ইকোনমিক্সের ওপর পড়াশোনা করতে চায়। পড়াশোনার বাইরে বিশেষ আগ্রহ খেলাধুলা, সিনেমা দেখা এবং গান শোনা। তারই বড় বোন সোয়া ঘোষ মেধা তালিকায় দশম স্থান অধিকার করেছে সে। তার প্রাপ্ত নাম্বার চারশো সাতাশি। সেও একই সাবজেক্টের ওপরে পড়াশোনা করছে এবং ভবিষ্যতেও একই সাবজেক্টে পড়াশোনা করতে চায় সে। প্রথমে চন্দননগর সেন্ট অ্যান্টনি হাই স্কুলে পড়াশোনা করেছে কেজি ওয়ান থেকে দশম ক্লাস পর্যন্ত এবং মাধ্যমিক দেওয়ার পর তারা ভর্তি হয় কৃষ্ণ ভবানী নারী শিক্ষা বিদ্যা মন্দিরে।
ভালো লাগছে। আমি আমার স্কুল, আমার টিচার সবার কাছে থ্যাঙ্কফুল। আমার টিউশন টিচার্স, আমার স্কুল টিচার্স, তাদের সাপোর্ট, তাদের গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। আর ডেফিনেটলি আমার প্যারেন্টস, তো ওনারা তো ছিলেনই সবসময়। আমার, আমি আগেও বলেছিলাম, ফ্যামিলিতে এমন অনেকে আছে, আমার রিলেটিভস, আমার এমন অনেকে আছে তারা মন থেকে চেয়েছিল যেন হয়, সেটার জন্যই হয়েছে। বেসিক্যালি আমার ঠাকমার হয়তো ইচ্ছা, তো সেটার জন্যই আজকে আমরা দুজনেই হয়েছে।
তোমরা প্রাপ্য নম্বর কত তোমার?
Four ninety three.
আহ,
উনি মারা গেছেন লাস্ট ইয়ার।
আচ্ছা, তো এই যে এই যে সাফল্যতা, কি বলবে, সাফল্যতা কি করে এলো তোমার?
আমার মনে হয় আমি আরও একসাথে যেটা মানে পড়তাম, তো আমার মনে হয় সেইটাতে একে অপরের ভুলগুলো ঠিক করা যেত, যার যেটা ড্রব্যাক সেটা ক্লিয়ার করা যেত। আমার মনে হয় সেইটার জন্যই বেসিক্যালি এটা হয়েছে। আর ডেফিনেটলি স্কুল আর টিচার্সরা তো ছিলেনই, তারা ভুলগুলো ঠিক শুধরে দিতেন তারা।
আর
মানে কত ঘন্টা কি পড়তেন আহ, পড়তে ইয়ে,
না, সেরকম আমার কোনো ছিল না। ডেলি টার্গেট সকালে উঠে নিতাম, সেটা রাতের মধ্যে কমপ্লিট করার একটা টার্গেট থাকতো। ইনফ্যাক্ট চেষ্টা করতাম যেন হয়ে যায়, সবসময় যে হতো সেটাও নয়, চেষ্টা করতাম হয়ে যাওয়ার, মাঝে মাঝে না হলে সেটা নেক্সট দিন ডেফিনেটলি কভার আপ করতাম।
মানে যে দুই বোন যে আহ, দুজনে র্যাঙ্ক করেছে, একজন চতুর্থ, একজন আহ, দশম, ঠিক কিরকম কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
পড়াশোনার মাঝে কি করা হয়?
পড়াশোনার মাঝে চেস খেলি আমরা, আমি আরও একসাথে, অনলাইনেও খেলি মাঝে মাঝে।
অনলাইনে মাঝে
আর গান শুনতে ভালো লাগে, ডেফিনেটলি মুভিজ অনেক দেখি।
এই যে পড়াশোনার মাঝেও যে তুমি বললে যে সিনেমা দেখতে ভালো লাগে, সেটা
মায়ের সাথে রাতের বেলা দেখতাম, মানে মানে টাইম মানে হ্যাঁ, ওটার জন্য আলাদা করে টাইম রেখে দিতাম।
মানে টাইম বের করে নিতাম, এইসবের জন্য টাইম থাকতো।
মানে
কতজন প্রাইভেট টিউটর ছিল তোমাদের?
সব সাবজেক্টেই ছিল।
সব সাবজেক্টই ছিল।
সবাই কি একজনের কাছেই পড়তে, একই সঙ্গে পড়তে যেত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একসাথেই দুজন মিলে সব জায়গাতেই একসাথেই।
তোমার
কোন সাবজেক্ট ভালো লাগতো?
কি কি সাবজেক্ট ছিল দুজনের একই সাবজেক্ট?
হ্যাঁ
একজন বলে দাও কি কি সাবজেক্ট ছিল।
Maths, economics, geography, computer application আর ইংলিশ বেঙ্গলি কম্পালসারি সাবজেক্টস যেটা ছিল।
মানে আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে ইকোনমিক্স নিয়ে অনার্স করার ইচ্ছে আছে, আর পরে হায়ার স্টাডিজ ওটা ইকোনমিক্স নিয়ে করার ইচ্ছে আছে।
এই আহ, পড়াশোনার বাইরে আর কি কি আহ, করা হয়?
পড়াশোনার বাইরে বললাম চেস খেলতে ভালো লাগে দিদির সাথে, আর দিদির সাথে টাইম স্পেন্ড করতে তো খুবই ভালো লাগে। মানে যদি কিছু নাও পড়ি আমি আরও বসে গল্প করি।
আমরা খুব গল্প।
তো আমার মা বলে যে ভাই তোরা পড়ছিস না গল্প করছিস, আমি না ওর মধ্যে হয়ে যাবে। মানে গল্পটাই আমাদের মানে পড়ছি মাঝে মাঝে একটা অন্য মানে পড়ালেটাই বেশি হতো গল্প, তাও হতো মানে।
তা তুমি কি
যখন।